তীব্র গরমে সন্ধ্যার পর বিদ্যুৎহীন কোচবিহার, এক ঘন্টার অন্ধকারে ক্ষোভে ফেটে পড়ল শহরবাসী। প্রচণ্ড গরমে আগে থেকে হাঁসফাঁস করছিল কোচবিহারবাসী। তার মধ্যে সোমবার সন্ধ্যার পর আচমকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে শহরের বিভিন্ন এলাকা। টানা এক ঘন্টারও বেশি সময় অন্ধকারে ডুবেছিল এলাকাগুলি। ফলে গরমে নাজেহাল বাসিন্দারা রাস্তায় বেরিয়ে ক্ষোভ প্রকাশ করেন। গত কয়েকদিন ধরে তাপমাত্রা বেড়ে চলেছে, সন্ধ্যার পরও মিলছে না স্বস্তি। এই পরিস্থিতিতে বিদ্যুৎ না থাকার সমস্যা আরও প্রকট হয়। ঘরে থাকা দায় হয়ে ওঠে এ শিশু থেকে প্রবীণ সবার জন্য। অনেকে ঘর থেকে ছেড়ে বাইরে বেরিয়ে এসে অপেক্ষা করেন বিদ্যুৎ ফেরার আশায়। স্থানীয় এক দোকানদার বলেন, এই গরমে ফ্রিজ, লাইট, পাখা সব বন্ধ হয়ে যায়, ব্যবসাও মার খাচ্ছে। বিদ্যুৎ না থাকলে অবস্থা দিন দিন খারাপ হবে। এক পথ চলতি বাসিন্দা বলেন, সন্ধ্যাবেলায় এভাবে কারেন্ট চলে গেলে ছোট ছেলেমেয়েরা ঘরে থাকতে পারে না, গরমে তারা কষ্ট পাচ্ছে। দফতরের উচিত এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া। ঘণ্টাখানেক পর বিদ্যুৎ ফিরলেও মানুষের অসন্তোষ এখনো স্পষ্ট। শহরবাসীর দাবি, এমন তীব্র গরমে যেন আর বিদ্যুৎ বিভ্রান্ত না হয়, সেজন্য প্রশাসনকে সজাগ থাকতে হবে।
দিদি, এটা আপনার দোকান?
হ্যাঁ, এটা আমার দোকান।
কতক্ষণ ধরে কারেন্ট নেই?
এক ঘন্টা যাবৎ আমাদের এখানে কারেন্ট নেই। আমরা খুব অসুবিধাতে আছি, কেননা এই তিন চার দিন যাবৎ যে প্রচুর পরিমাণে আমরা এখানে গরম পড়েছে, সেই গরমে সত্যিকারে আমরা অস্বস্তি বোধ করছি, বাচ্চারা অস্বস্তি বোধ করছে। তার থেকেও বড় কথা যে বাড়িতে বাবা মারা বৃদ্ধরা আছে, তাদের প্রচুর পরিমাণে কিন্তু অসুবিধা হচ্ছে। আমি এটাকে সবাইকে বলতে চাচ্ছি যে কারেন্টটা তাড়াতাড়ি চলে আসুক, সেই ব্যবস্থা যদি সবাই নিতে পারে, এতে সবারই সুবিধা হবে।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি রায়।
কারেন্ট নেই?
কারেন্ট অনেকক্ষণ যাবত নাই, প্রায় ঘন্টাখানেক হয়ে যাবে।
তাও কতক্ষণ? তাতে কি অসুবিধা হচ্ছে?
এই যে খুব অসুবিধা হচ্ছে, এই জন্য তো বাইরে বেরিয়ে আসলাম ঘরের থেকে।
আপনার বাড়ি কি পাশেই?
হ্যাঁ,
বাড়িতে কি বয়স্ক মানুষ টানুষ আছে বা বাচ্চা?
আছে আছে আছে, কাকিমা আছে।
কাকিমা আছে না?
হ্যাঁ, খুব অসুবিধা হচ্ছে, খুব।
অসুবিধা হচ্ছে না? আপনার নাম?
আমার নাম অজিত কুমার রাউত।
আহ, আপনি কি চান কারেন্টটা তাড়াতাড়ি আসুক?
তা খুব তাড়াতাড়ি দরকার, খুব।
ও গরমে চড়ে অসুবিধা হচ্ছে বেশি।
হ্যাঁ হ্যাঁ, সাংঘাতিক অসুবিধা হচ্ছে, সাংঘাতিক।
দিদি, এটা কি আপনার দোকান?
হ্যাঁ,
কতক্ষণ ধরে কারেন্ট নেই?
এক ঘন্টার উপরে হয়ে গেল।
এক ঘন্টার উপরে। এই গরমে কি এই যে কারেন্ট নেই বা বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন, তাতে কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা তো হচ্ছে, সবাই গরম সহ্য করতে পারছে না, জল নেই।
জল নেই না?
না,
আপনার বাড়িতে বয়স্ক কেউ রয়েছে?
বয়স্ক আছে তো।
আপনার নাম?
আমার নাম লিপিকা চক্রবর্তী।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা।
যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three অথবা eight six one seven six three six double five three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।